বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ শীঘ্রই বড় কোনো ভূমিকম্পের মুখোমুখি হতে পারে, এটা সম্ভাবনা। এই বছর আটাইশ মার্চ বাংলাদেশে একটা ছোট ভূমিকম্প হয়েছিল। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক পাঁচ, কিন্তু এর উৎপত্তিস্থল ছিল মায়ানমার, বাংলাদেশ না। কিন্তু আজ বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে তার উৎপত্তিস্থল বাংলাদেশের নরসিংদী। ঘোড়াশাল থেকে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। একই সাথে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতায়ও ভূমিকম্প অনুভূত হয়। এই বছরের আটাশ মার্চের ভূমিকম্পের উৎপত্তিস্থল মায়ানমারে এর মাত্রা ছিল সাত দশমিক সাত মাত্রার। তাতে বহুতল ভবন ধসে পড়ে গেছে, রাস্তা উপড়ে গেছে, সেতু ভেঙে গেছে, অবকাঠামো ভেঙে পড়েছে তাসের ঘরের মতো। বাংলাদেশে এই মাত্রার ভূমিকম্প হইলে বাংলাদেশের রাজধানী সাক্ষাৎ নরকে পরিণত হবে। বিশেষজ্ঞদের মতে কোনো একটি ভৌগোলিক পরিমণ্ডলে বড় ভূমিকম্প সংঘটিত হওয়ার পূর্বে ধারাবাহিকভাবে ছোট ছোট ভূমিকম্প সংঘটিত হয়। দু হাজার সতেরো সালে বাংলাদেশে ও এর কাছাকাছি এলাকায় আটাশটি ভূমিকম্প হয়। দু হাজার তেইশ সালে এর সংখ্যা ছিল একচল্লিশ। দু হাজার চব্বিশ সালে তা বেড়ে পৌঁছে যায় চুয়ান্নতে। প্রথম আলো আটাইশ মার্চ দু হাজার পঁচিশ। প্রতি বছর ছোট ছোট ভূমিকম্পের সংখ্যা বাড়ছে। বাংলাদেশের এই অঞ্চলে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো আঠারো সালে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল আট। যুগান্তর তিন জুন দুই হাজার একুশ। ভূতাত্ত্বিকদের মতে একটা বড় মাত্রার ভূমিকম্প হওয়ার একশো বছর পর আবার ওই দেশটিতে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। উনিশশো আঠারো এর পর একশো বছর পার হয়ে গেছে, এখন দুই হাজার পঁচিশ। ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা তিনটি গতিশীল প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান বলে যে কোনো সময় বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প আঘাত হানতে পারে। সকাল, দুপুর, মাঝরাত যে কোনো সময় আপনারে আশ্রয় দেওয়া ভবন আপনার শরীরের উপর ধসে পড়তে পারে। ঢাকায় যদি সাত মাত্রারও একটি ভূমিকম্প হয় তবে বাহাত্তর হাজার ভবন ধসে পড়বে। ঢাকায় দুই কোটি দশ লক্ষ মানুষের বাস। আল্লাহ না করুক, যদি এরকম ঘুমন্ত অবস্থায় ভোরে অথবা মাঝরাতে ভূমিকম্প হয়, ঢাকা শহর পুরোটাই মৃত্যুনগরীতে পরিণত হবে। বাড়িঘর ধুলোয় মিশে যাবে, ফ্লাইওভার ব্রিজ ভেঙে পড়বে, বিদ্যুৎ গ্যাস লাইনে আগুন ধরে যাবে, পানির লাইন ফেটে পড়বে। সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম ও একই ঝুঁকিতে রয়েছে। আল্লাহ না করুক এসব না ঘটুক। অসংখ্য লাশ বুকে নিয়ে না হয় যুদ্ধ ছাড়াই ট্রয়নগরীর মতো পুড়তে হবে নগরকে, দেশকে। অতীতের সাভারে শুধুমাত্র একটা ভবন ধসে পড়ার তারপরে উদ্ধার কার্যক্রম চালাতে সরকারের লেগেছিল সাত দিন। ঢাকায় যদি বাহাত্তর হাজার ভবন একদিনে ভেঙে পড়ে কি হবে বাকিটা বুঝে নিন। একবার চোখ বন্ধ করে সবটা কল্পনা করতে গেলেও শিউরে উঠতে হয়। তাহলে আল্লাহ ভরসা। আমাদের বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আমরাই বোধহয় মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে একমাত্র যারা মৃত্যু নিয়ে ট্রল করেছিলাম। আমরা ঘুম থেকে উঠে ফেসবুকে এসে ভূমিকম্প নিয়ে ট্রল করি, হাসি তামাশা করি। বছর ঘুরে বর্ষার উপকূলে ঘূর্ণিঝড় হয় প্রত্যেকবার। যারা উপকূল হতে দূরে নগরে সেফ জোনে থাকে তারা বুলবুল ফণি নিয়ে ট্রল করে ফেসবুক ভাষায়।
আসলে সেফ জোন বলতে কিছু নেই। আমরা সকল মানুষই আইসিইউর মতো লাইফ সাপোর্টে আছি, যে কোনো সময় মারা যেতে পারি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, সবাইকে প্রিয়জনদের হেফাজত করুন। অকস্মাৎ মৃত্যু নয়, বাঁচতে বাঁচতে ইমান সহ যাতে মরতে পারি সেই দোয়াটুকু করুন।